হাই ফ্রেন্ড, সোল ফ্যামিলিতে স্বাগত। এখন যে টপিকের উপর রিডিং করব সে হচ্ছে এক্সট্রা ম্যারিড অ্যাফেয়ারের উপর। যেহেতু ফুলমুনের এনার্জি এখনও প্রকৃতিতে হাই রয়েছে, আজকের দিন তো থাকবে, আগামী কাল থেকে সেটা কমতে শুরু করবে। তাই আমি দেখব এক্সট্রা ম্যারিড অ্যাফেয়ারের উপর এই ফুল মুন কতটা এফেক্ট করলো। ঠিক আছে ফ্রেন্ড? এবং এই রিডিং কালেকটিভ, জেনারেল, টাইমলেস এবং জেন্ডার স্পেসিফিক নয়। তুমি পজিটিভ মাইন্ডসেট দিয়ে তুমি তোমার প্রিয় মানুষটিকে মেডিটেট করো এবং রিডিংয়ের শেষে আমি অবশ্যই তোমায় গাইডেন্স দিয়ে দেবো। আমি প্রথমে ফ্রেন্ড current feelings দেখব যে তুমি তোমার প্রিয় মানুষটি এবং যে তৃতীয় ব্যক্তি আছে তোমাদের সম্পর্কের মাঝে। এক্সট্রা ম্যারিড মানে ফ্রেন্ড এখানে অবশ্যই তোমাদের দুজনেই বিবাহিত হতে হবে বা তোমার প্রিয় মানুষটি কেউ বিবাহিত হতে পারে, তুমি যদি অবিবাহিত হও সেক্ষেত্রেও হবে। ঠিক আছে? Off on, no contact, separation, breakup, যে কোনো সিচুয়েশানে থাকলেও তুমি দেখতে পারো। আমি প্রথমে ফ্রেন্ড তিনজনকেই বের করব, তোমরা কেমন আছো। প্রথমে তুমি, তারপর হচ্ছে তোমার প্রিয় মানুষটি, আর যে ব্যক্তি এক্সট্রা আছে সে বিবাহিত হতে পারে, অবিবাহিত হতে পারে, ঠিক আছে, সেই ব্যক্তি। এই ফুল মুন কার উপর কতটা এফেক্ট করলো? প্রথমে তুমি এখন কনফিউশানে পড়ে গেছো ফ্রেন্ড, স্পিরিচুয়াল হয়ে গেছো, কনফিউশানে পড়ে গেছো। তুমি এখন ভুল ঠিক ভালো মন্দ ফারাক করতে পারছো না, তোমার এমন হাল হয়ে গেছে, মানে তুমি এতটাই হেডেক তোমার কাজ করছে বা এতটা তুমি চাপে পড়ে গেছো যে কে ভালো কে মন্দ, কে ঠিক আর মানে কোনটা ঠিক কোনটা ভুল তুমি ডিসিশান নিতে পারছো না। মানে এমনভাবে তোমার মাইন্ডসেট বদলে গেছে, অথচ তোমার এক্সপিরিয়েন্স অনেক বেশি, তুমি ভালো মন্দ বুঝতে পারো, তোমার সে কোয়ালিটি আছে, সে ক্ষমতা আছে, কিন্তু আজ তুমি সেই জায়গায় নেই যে তোমার একটা মানুষ এমনভাবে মাইন্ডসেট বদলে দিয়েছে যে তুমি বুঝতেই পারছো না যে জিনিসটা অনায়াসে একটা টাইমে তুমি করে দিয়েছিলে বা মানুষকে ডিসিশান দিতে কি অন্য কাউকে তুমি পরামর্শ দিতে, আজ তুমি নিজের বেলায় কিছু খুঁজে পাচ্ছ না যে কি হয়ে গেল আমার, কি মাইন্ডসেট বদলে গেল, যে আমি মানুষজনকে বা ছেলে মেয়েদেরকে আমি একরকম ভাবতাম। তুমি খুঁজে পাচ্ছ না যে তুমি করবে তো করবেটা কি, এইরকম একটা জায়গায়। বা এমন হতে পারে তুমি বিবাহিত, তুমি এমন একজনকে বিয়ে করেছো যে সেদিকে একটা পরিবার আছে আর তোমার প্রিয় মানুষটিরও আর একটা পরিবার, মানে দুজনে অন্য কোনো ব্যক্তির সঙ্গে বিয়ে করেছে, যার জন্যে দুটো পরিবার নিয়ে তুমি চাপে পড়ে গেছো, এমনও হতে পারে। বা এমনও হতে পারে যে তোমার প্রিয় মানুষটি তোমরা হাজব্যান্ড ওয়াইফ, সে অন্য কাউকে বিয়ে করে নিয়েছে বা অন্য কাউকে নিয়ে ব্যস্ত হয়ে গেছে। এর ফলে দুটো পরিবারের কাছে তুমি যেন একটা কোনো পরিবারই যেন তোমার কাছে আপন নয় বা কোনো পরিবারে যেন তোমার কোনো স্থান নেই, এরকম মনে হচ্ছে। মানে দুটো পরিবারকে নিয়ে তুমি বেশ সংশয়ে পড়ে গেছো এবং এখন নিজেকে ঈশ্বর আল্লাহর উপর ছেড়ে দিয়েছো যে আমার আর কোনো পথ নেই বা আমি কিছু খুঁজেই পাচ্ছি না। তুমি একজন যথেষ্ট সৎ একটা মানসিকতার মানুষ, তুমি যাই কিছু করো, প্রত্যেকটা মানুষের প্রতি যা কিছু তুমি দাও, তোমার একটা অসৎ মানসিকতা থাকে না, একটা সৎ মানসিকতা থাকে। যা দাও তো দিয়ে দাও, এরকম আর কি। একটা ব্যাক অফ মাইন্ড তোমার ক্লিয়ার, বা তোমার ক্যারেক্টার, মেন্টালিটি, বিহেভিয়ার তোমার অনেকটা অংশে উচ্চ একদম, ঠিক আছে। কিন্তু এই মুহূর্তে বা তোমার এক্সপিরিয়েন্সও প্রচুর, কিন্তু এই মুহূর্তে তুমি মানে নিজেকে এমন একটা জায়গায় দেখছো যে আমি কোথায় চলে এলাম। প্রচুর হেডেক, প্রচুর চাপ, প্রচুর টেনশান, ফ্রাস্ট্রেট, অ্যালোন, স্যাড, এই এনার্জিগুলো যেন তোমার আশপাশে পুরো গোল গোল ঘুরছে, হ্যাঁ না, পুরো তারই মাঝে তুমি ফেসে গেছো পুরো, এরকম মনে হচ্ছে, এরকম মনে হচ্ছে। আমি দেখবো আরও কি চলছে তোমার মনের মধ্যে। তুমি ব্যালেন্স করছো নিজেকে, দুটো মানুষকে নিয়ে ব্যালেন্স করছো, দুটো মানুষকে নিয়ে ব্যালেন্স করছো, দুটো পরিস্থিতি। এই যে একটা ফেঁসে গেছো, একটু আগে বলছিলাম না যে চারপাশে যেন গোল গোল ঘুরছে, এই দেখো এতগুলো সোর্স তোমার চারপাশে পুরো ঘিরে গেছে, একাধিক চিন্তা ভাবনা, তুমি কিছু দেখতেও পারছো না, কিছু করতেও পারছো না, তুমি বুঝতেই পারছো না যে ভালো মন্দ কি, করবে কি করে, তুমি তো ডিসিশানই নিতে পারছো না, এমন একটি জায়গায় দিশা খুঁজে পাচ্ছ না যে করবো তো করবোটা কি, এইরকম একটা জায়গায় এসে তুমি দাঁড়িয়ে গেছো। তোমরা অনেকেই বিবাহিত ফ্রেন্ড, তোমরা হাজব্যান্ড ওয়াইফ, তোমরা তোমার প্রিয় মানুষটি তোমার হাজব্যান্ড ওয়াইফ, অনেকেই তোমরা বিবাহিত, দুটো জায়গায় ফেসে, দুটো কোনো ফার্স্ট থেকে একদম পরপর তিনটে কার্ডই এসছে, দুটো কোনো সমস্যা, দুটো কোনো মানুষ যার মাঝে তুমি ফেসে গেছো এবং দিশা খুঁজে পাচ্ছ না যে আমি করবো তো কী করব, এইরকম একটা অবস্থায় আছো। আমি দেখব তোমার প্রিয় মানুষটি, তোমার প্রিয় মানুষটি তোমার কথাই ভাবছে, যেখানে সে আছে না ফ্রেন্ড, তার কাছ থেকে সে একটা বাউন্ডারি কাটিয়ে নিয়েছে যে তুমি এই হচ্ছে 2 ফুট দূরে থাকো, এই বাউন্ডারি ক্রস করে আসবে না, হ্যাঁ না, লক্ষণ গণ্ডি একটা কাটিয়ে দিয়েছে, তার ভিতরে নিজেকে রেখেছে। তোমার প্রিয় মানুষটি এই সময় সে কিন্তু আরও অন্যান্য বিষয়ে নিজেকে বিজি রেখেছে, অন্য কিছু কাজ, অন্য কিছু হয়তো করছে যেটাতে সে নিজেকে বিজি রেখেছে। একাধিক কোনো কাজ হতে পারে, কি তার কেরিয়ার হতে পারে, জব হতে পারে, কি আদার্স কোনো বিষয় শিখছে, এই জায়গাতে নিজেকে বিজি রেখেছে। স্যাড, অ্যালোন, অতীত নিয়ে বড্ড বেশি ভাবছে, অতীত নিয়ে ভাবছে যে আমার অতীতটা অনেক ভালো ছিল, আমি যে বর্তমান সিদ্ধান্ত নিয়েছি সেটা হয়তো ভুল, এমনও হতে পারে। সে অতীত নিয়ে প্রচুর ভাবছে বা অতীতের মানুষটার কথা তার প্রচুর মনে পড়ছে বা অতীতের স্মৃতিকে নিয়ে সে কিন্তু আজ ভেসে বেড়াচ্ছে এরকম। বর্তমানটা তার মনের মতো নয় এবং সেখানে আছে তো খুব ভালো রাখার চেষ্টা করে, রানী বা রাজার মতো রেখেছে, হ্যাঁ না, কিন্তু ভালো নেই, সে অতীতকে নিয়ে বড্ড বেশি ভাবছে। Third party fighting, third party fighting, যে থার্ড ব্যক্তি তোমার দুজনের মাঝে ঢুকে গেছে না, সে একদম ফাইটিং। দুজনেই দেখো মেজর আরকানার কার্ড এসছে দুজনে, the chariot, the world, সে এসেছে five of wands. Third party value সবসময় এরকম কি লো হয় ফ্রেন্ড? তোমরা কমেন্টে আমাকে জানিও যে থার্ড পার্টি তার ভ্যালু কি লো হয়, অথচ তোমার প্রিয় মানুষটি থার্ড পার্টিতে মানে হয় না, হীরাকে ছেড়ে কাঁচ টুকরোর পেছনে দৌড়ে চলে যায়, এটা হয় কেন বারবার? এই জিনিসটার উত্তর আমারও জানা নেই ফ্রেন্ড, তোমরা যদি পারো আমাকে বলো কমেন্টে যে সে থার্ড পার্টি কে এ ফাইটিং মানসিকতায়। আমি দেখবো তোমার প্রিয় মানুষটির মন মস্তিষ্কে আরও কী চলছে। গিভ অ্যান্ড টেক চাই, সে পাস্টের মানুষটা পাস্টের দিকে বড্ড ভাবছে, পাস্টের স্মৃতিকে তার মনে পড়ছে, গিভ অ্যান্ড টেক চায়। একাধিক চাপ হয়ে গেছে, তাকিয়ে আছে সেই পাস্টের মানুষটার দিকে। দেখো হেডেক, হেডেক তো থাকবে, ভালো নেই, হেডেক থাকবে, কিছু করার নেই। তোমার দুজন হাজব্যান্ড ওয়াইফ, সে ভিক্টরি চায়, ভিক্টরি চায়, ব্যালেন্স করছে, তুমিও ব্যালেন্স করছো, সেও ব্যালেন্স করছে নিজেকে। দুটো মানুষ, তুমিও দুটো মানুষকে নিয়ে ব্যালেন্স করছো, সেও দুটো মানুষকে নিয়ে ব্যালেন্স করছে। গিভ অ্যান্ড টেক চায়, গিভ অ্যান্ড টেক চায় তোমার প্রিয় মানুষটি, গিভ অ্যান্ড টেক চায়। সে কিন্তু অতীত নিয়ে প্রচুর ভাবছে, অতীত নিয়ে প্রচুর ভাবছে। আমি যখন থার্ড পার্টি যে একটা ফাইটিং চলছে, থার্ড পার্টির মন মস্তিষ্কে ফাইটিং চলছে, সেই থার্ড পার্টির হাল কী চলছে আরও। থার্ড পার্টি স্বার্থের সম্পর্ক হতে পারে, সে কোনো জব বিজনেস করে, সেখান থেকে হয়তো এই থার্ড পার্টি এসেছে, বা যেখানে স্টাডি করে কিছু একটা বাইরে থেকে কোথাও থেকে একটা এসেছে থার্ড পার্টি, সেইখানে সেই থার্ড পার্টি স্বার্থের বিষয়ে, থার্ড পার্টি তো থার্ড পার্টি, থার্ড পার্টি খুশি আনন্দ সেখানে পেত তোমার প্রিয় মানুষটি। গিভ অ্যান্ড টেক একটা ছিল বা করেছে, third party fighting, third party fighting, সে জবরদস্ত ফাইটিং একটা এনার্জিতে আছে, বা থার্ড পার্টির সঙ্গে বর্তমানে গিভ অ্যান্ড টেক করতে গেলেই ফাইটিং হচ্ছে থার্ড পার্টির সঙ্গে, থার্ড পার্টির সঙ্গে একটা স্বার্থের বিষয় জড়িত আছে। এবং এটি কিন্তু একাধিক দেখাচ্ছে ফ্রেন্ড, হয়তো তুমি একজনকে জানো কিন্তু এখানে একাধিক এসছে, এখানেও একাধিক, এখানে একাধিক, এখানেও একাধিক। সেখানে গিভ অ্যান্ড টেকের একটা ব্যালেন্স ছিল, গিভ অ্যান্ড টেকের নিয়ে একটা ব্যালেন্স ছিল, বা একাধিককে সে জোগাড় করেছে কোনো কারণে, সেখানে গিভ অ্যান্ড টেক ছিল এবং সেই জায়গায় ফাইটিং পরিবেশ তৈরি হয়ে গেছে। একটা ফাইটিং পরিবেশ চলছে এখনও পর্যন্ত, বা তোমার প্রিয় মানুষটির সঙ্গে ফাইটিং একটা চলছে, সেটা আমি দেখবো যে তোমার প্রিয় মানুষের সঙ্গে কী অবস্থায় আছে, তাই না? কিন্তু থার্ড পার্টি হাল খুব খারাপ, একটা ফাইটিং পরিবেশ। আর তোমার প্রিয় মানুষটি গিভ অ্যান্ড টেক কিন্তু করেছিল সেই থার্ড পার্টির সঙ্গে, একটা টাইমে গিভ অ্যান্ড টেক করেছিল।
আমি দেখবো ফ্রেন্ড, এই যে তোমার প্রিয় মানুষটি মাঝখানে যে এই থার্ড পার্টি আছে, যে তোমাদের দুজনের মাঝে যে থার্ড পার্টি, হ্যাঁ না, সেই ব্যক্তি অ্যাকচুয়ালি তার কে হয়, কে হয় সেটা দেখতে হবে, হ্যাঁ না ফ্রেন্ড। অতীতের মানুষকে দেখাচ্ছে, অতীতের মানুষকে দেখাচ্ছে। অনেকের দেখো এখানে দুটো এনার্জি এসছে, হ্যাঁ না, অনেকের পাস্ট থেকে আসা, অনেকের নিউ প্রেজেন্ট, ঠিক আছে। দুটোই দেখো স্যাডের একটা এসছে, king of wands, king of pentacle, দুটোই পাওয়ারফুল এনার্জি কিন্তু নেগেটিভ, দুটো নেগেটিভ। এখানে অবশ্যই একটা ব্ল্যাক ম্যাজিকের এনার্জি আছে। তোমার প্রিয় মানুষটির এই যে ব্যক্তি নিউ হতে পারে বা পাস্ট হতে পারে, স্বার্থের বিষয় রয়েছে এবং ব্ল্যাক ম্যাজিকের এনার্জি রয়েছে। এবং হতে পারে তোমার প্রিয় মানুষটির বেশিরভাগ ক্ষেত্রে এই ব্যক্তিকে সে তার হাজব্যান্ড বা ওয়াইফ ভাবে, বা তার বিবাহিত হাজব্যান্ড বা ওয়াইফ, এমনও হতে পারে, হ্যাঁ না, এমনও হতে পারে যে এই মানুষটা, মানে এই যে থার্ড আছে তোমাদের সম্পর্কের মাঝে, সে এই রকম, তাকে হয়তো বিয়ে করে নিয়েছে বা বিবাহিত, বা হচ্ছে এমনও হতে পারে যে তোমার দুজনের মাঝে সে ব্যক্তি বিবাহিত, সে ঢুকে গেছে, এরকম হতে পারে, বা সে অবিবাহিত ব্যক্তি তোমার দুজন মাঝে ঢুকে গেছে। মানে তার যে এনার্জি না বেশ পাওয়ারফুল, সেখানে ম্যারিড আনম্যারিডও হতে পারে ফ্রেন্ড, কিন্তু পাওয়ারফুল, বেশ নেগেটিভ এনার্জি কিন্তু পাওয়ারফুল। সে পাস্ট হতে পারে, নিউ হতে পারে, দুদিক থেকে আসা। মানে যেহেতু এটা কালেকটিভ এনার্জি ফ্রেন্ড, তার জন্য আমাকে দুটো কার্ড নিতে হয়েছে, তো দুটো কার্ডেই দুটোকেই ইন্ডিকেট করছে, হ্যাঁ না, পাস্ট এবং প্রেজেন্ট দুটোকে। তুমি বুঝে নাও ফ্রেন্ড যে তোমার কোন দিক থেকে এসছে, পাস্ট না প্রেজেন্ট, এইরকম। আমি দেখবো ফ্রেন্ড তোমার প্রিয় মানুষটি এই মুহূর্তে থার্ড পার্টিকে নিয়ে কী ভাবছে। ভিক্টরি, এই মুহূর্তে ভিক্টরি চাইছে, তার সঙ্গে চাই ভিক্টরি হয়ে যাক, এই যে একটা ঝুট ঝামেলা চলছে সেটা ঠিক হয়ে যাক। আর এই থার্ড পার্টি কী ভাবছে? থার্ড পার্টি মুভ অন করছে, থার্ড পার্টি মুভ অন করছে। এই যে থার্ড পার্টি যে মিডিলে আছে, সে তোমার প্রিয় মানুষটিকে let go করে তার থেকে মনকে ঘুরিয়ে নিচ্ছে, মনকে ঘুরিয়ে হতে পারে থার্ড পার্টিরও অন্য কেউ আছে যে তার দিকে সে যাচ্ছে, তাই এর থেকে মুভ অন করছে। এর থেকে না বেরালে সে অন্য কারোর কাছে যাবে কি করে, সে অন্য কারোর কাছে যাচ্ছে, কারণ তার একটা সাহারা সে পেয়ে গেছে, তাই একে এর কাছ থেকে মুভ অন করছে। আমি দেখবো তুমি তোমার প্রিয় মানুষটিকে কী ভাবছো এখন। তুমি অপেক্ষা করছো প্রোভাইড করার জন্য তোমার প্রিয় মানুষটিকে অপেক্ষা করছো। হতে পারে ফ্রেন্ড তুমিও বিবাহিত, তোমার কাছে কেউ একজন আছে, মানে এমনও হতে পারে যে তোমার হাজব্যান্ড বা ওয়াইফ আছে, যদি তুমি বিবাহিত হও তোমারও পরিবার আছে, অথচ তুমি এই মানুষটাকে চাও, এমনও হতে পারে। বা তুমি যদি অবিবাহিত হও, হয়তো তোমার প্রিয় মানুষটি বিবাহিত, কিন্তু তোমার কাছে কেউ একজন আছে, তুমি সেদিকে তোমার কোনো ইমোশান নেই বা ধ্যান নেই, তুমি এই মানুষটাকে চাও। এই মানুষটা যে অপনে আছে, বিশেষ করে অপনে যাচ্ছে যারা, তাদের ক্ষেত্রেই বলবো সেপারেশন অপন একটা যে হচ্ছে তাদের ক্ষেত্রে, যে তোমাদের সম্পর্ক একটা বেশ ভালো ছিল, দীর্ঘ টাইম ছিল, হয়তো 8 মাস, 8 মাস, 8 বছর এরকম হতে পারে, একটা দীর্ঘ টাইমের সম্পর্ক হতে পারে। এই যে তোমার এই married affair, এ কিন্তু কম দিনের নয়, অনেক দিনের। তাই এত মানুষটা অপেক্ষা করছে, এটা ইমোশন অনেকটা দূরে চলে গেছে। তোমরা হতে পারে তোমার প্রিয় মানুষটি বিয়ের আগেও তোমরা হয়তো বিবাহ মানে সম্পর্কে ছিলে, তোমার প্রিয় মানুষটি অন্য কাউকে বিয়ে করে নিয়েছে, এমনও হতে পারে। ম্যারিড অ্যাফেয়ারের একটা আয়তার মধ্যে চলে গেছে এবং সে কিন্তু তোমাকে চাইছে, সে ইমোশান নিয়ে অপেক্ষা করছে, ইমোশান নিয়ে অপেক্ষা করছে এবং থার্ড পার্টি মুভ অন করছে, তোমার প্রিয় মানুষটি থার্ড পার্টিকে নিয়ে ভিক্টরি যায়। তিনজনের ভাবনা তিন রকম, তিনজনের ভাবনা তিন রকম। আমি দেখব থার্ড পার্টি এবং তোমার প্রিয় মানুষটির মধ্যে এই মুহূর্তে কি চলছে, এই মুহূর্তে দুজনের কি চলছে, সম্পর্ক কি চলছে, স্টক। এই মুহূর্তে দুজনের সম্পর্ক এক জায়গায় স্টক হয়েছে স্বাভাবিকভাবে। এ চাইছে একরকম, এ চাইছে আর এক রকম, এ মুভ অন করছে আর তোমার প্রিয় মানুষটি চায় ভিক্টরি। তো সম্পর্ক দুজন তো গিভ অ্যান্ড টেক নয়, সমান তো নয়, দুজনের ভাবনা চিন্তা কি সিদ্ধান্ত তো এক নয়, তো স্টক হয়ে যাবে। একাধিক ভাবনা চিন্তা, একাধিক ব্লকেজ তৈরি হয়ে গেছে কোনো কারণে, তার জন্য সম্পর্ক দুজনের যে এই থার্ড পার্টির সঙ্গে সম্পর্ক না, ব্লক হয়ে গেছে, এক জায়গায় স্টক হয়ে গেছে, এক জায়গায় স্টক হয়ে গেছে, দাঁড়িয়ে গেছে সম্পর্ক। আমি দেখব ফ্রেন্ড যে থার্ড পার্টি এবং তোমার প্রিয় মানুষটি দুজনের মিউচুয়াল কি রিস্ক, এখন যে দুজনের কাছে রিস্ক হয়ে যাচ্ছে সম্পর্ক নিয়ে। আমি দেখব তোমার আর তোমার প্রিয় মানুষটির মধ্যে মিউচুয়াল কি চলছে, মিউচুয়াল কি ভাবনা, সে তোমাকে নিয়েও ভাবছে, তোমাকে নিয়ে সে ভাবছে, এই জন্য তো পাশের দিকে তাকিয়ে আছে, স্টক হয়ে গেছে। তোমার সে দেখে নিয়েছে যে তোমার সঙ্গে সম্পর্ক স্টক হয়ে গেছে, এর দুজনের সঙ্গে সম্পর্ক স্টক হয়ে গেছে, বা তুমি খুব ভালো করে জানো যে সম্পর্ক এক জায়গায় দাঁড়িয়ে গেছে একটা পয়েন্টে, আর এও তুমি শিওর থাকে এর দুজনের সম্পর্ক একটা পয়েন্টে দাঁড়িয়ে গেছে, এর দুজনের সম্পর্ক বর্তমান মিউচুয়াল যেটা সেটা হচ্ছে রিস্ক, মিউচুয়াল যেটা রিস্ক, এবং তোমারটা স্টক, তোমার দুজনের স্টক, তার দুজনের রিস্ক। আমি দেখবো ফ্রেন্ড এই জায়গা থেকে তোমার প্রিয় মানুষটি কবে বেরিয়ে আসবে। আমার যে ফ্রেন্ড এখন রিডিং দেখছে, এই জায়গা থেকে সে কবে বেরিয়ে আসবে।
তোমার প্রিয় মানুষটি বেরিয়ে তো আসবে, কিন্তু মনের মধ্যে হয় না 50-50 এরকম একটা ব্যাপার থাকবে। বেরিয়ে আসবে হয়তো 2 সপ্তাহ মতো সময় লাগবে ফ্রেন্ড, 2 সপ্তাহ মতো সময় লাগবে বা দুদিন বা 2 সপ্তাহ লাগবে সময়, কিন্তু পুরোপুরি বেরাতে পারবে না। 50% বেরিয়ে আসতে পারবে, 50% এই ভেতরেই সে থাকবে দুদিন বা 2 সপ্তাহের মধ্যে। আমি দেখব ফ্রেন্ড তোমার প্রিয় মানুষটি থার্ড পার্টিকে নিয়ে তার মন মস্তিষ্কে ব্যাক অফ মাইন্ডে কী ভাবনা রয়েছে। শুরু চাইছে থার্ড পার্টির সঙ্গে, তাই ভিক্টরি চায়। সে যে ভিক্টরি চায় না ফ্রেন্ড, সে চাইছে শুরু হোক কিছু। এই যে স্টক হয়ে গেছে একটা জায়গায় না সম্পর্ক তাদের, সে চাইছে শুরু হোক। থার্ড পার্টি কী চায়? থার্ড পার্টি কী চায়? পরিশ্রম করতে চায়। থার্ড পার্টি পরিশ্রম করতে চায়, ব্যাক অফ মাইন্ডে পরিশ্রম করতে চায় সে। আর তোমার প্রিয় মানুষটি চায় শুরু হোক, হয়তো এই ফাইটিং মানসিকতা থেকে বেরিয়ে আসতে চায়। আর আমি দেখবো ফ্রেন্ড তুমি তোমার ব্যাক অফ মাইন্ডে তোমার প্রিয় মানুষটিকে নিয়ে কী ভাবনা রয়েছে। ব্যাক অফ মাইন্ডে তুমি চাইছো যে গিভ অ্যান্ড টেক একটা হোক, একটা ভিক্টরি হোক, তুমি ভিক্টরি চাও। এখানে তিনজনের ভাবনা দেখো, তুমি চাও ভিক্টরি হোক, থার্ড পার্টি চাইছে আমি পরিশ্রম করি এই সম্পর্ককে ঠিক করার জন্য, তোমার প্রিয় মানুষটি চাইছে থার্ড পার্টিকে নিয়ে শুরু হোক। এই রকম একটা এনার্জি, এই রকম একটা ব্যাক অফ মাইন্ডে তিনজনের চলছে, বর্তমান তিনজনের ব্যাক অফ মাইন্ডে চলছে। আমি দেখব ফ্রেন্ড তোমার প্রিয় মানুষটি থার্ড পার্টিকে নিয়ে ফিউচারে কীভাবে টাওয়ার, এই সম্পর্ক এন্ড হবে ফিউচার দেখছে না এই থার্ড পার্টিকে নিয়ে, ফিউচারে এন্ড। বর্তমান চাইছে তো এই ঝামেলা থেকে মুক্তি হয়ে গিয়ে শুরু হোক, কিন্তু ফিউচার এন্ড। থার্ড পার্টি কি দেখে? ফিউচার হেডেক, ব্লকেজ হতে পারে। থার্ড পার্টির কেউ পুরনো আছে, মানে অতীতের কেউ একটা আছে, সেই দিকে হয়তো এমন হতে পারে, তার জন্যই তো সে হয়তো let go করছে না, মুভ অন করছে না ফ্রেন্ড, তো সেই কারণে তার অতীতের কোনো মানুষ এন্ট্রি নিচ্ছে। আর তোমার প্রিয় মানুষটি থার্ড পার্টিকে নিয়ে দেখছে যে এ এন্ড হয়ে যাবে, আর থার্ড পার্টি ভাবছে যে এ সম্পর্ক ব্লকেজ তৈরি হয়ে যাবে, হেডেক ও পাস্ট হয়ে যাবে তার কাছে। তুমি কি দেখছো? তুমি নিউ বিগিনিং চাইছো ফিউচারে, এই মানুষটাকে নিয়ে নিউ বিগিনিং চাইছো। তোমার তিনজনের ভাবনা দেখো কেমন। তোমার প্রিয় মানুষটি থার্ড পার্টিকে নিয়ে দেখছে যে সম্পর্ক এন্ড, থার্ড পার্টি তোমার প্রিয় মানুষটিকে নিয়ে দেখছে যে ব্লকেজ এবং হেডেক ফিউচারে গিয়ে। তুমি তোমার প্রিয় মানুষটিকে নিয়ে ভাবছো নিউ বিগিনিং হোক এবং ব্যালেন্সিং একটা থাকবে, কিন্তু একটা স্যাড অ্যালোন জিনিস কাজ করবে, নিউ বিগিনিং, ফিউচারে গিয়ে নিউ বিগিনিং হোক এই সম্পর্কে, হ্যাঁ না, এইরকম একটা ভাবনা চিন্তা চলছে।
আমি দেখবো ফ্রেন্ড, এই যে থার্ড পার্টির এনার্জি রয়েছে না, এই থার্ড পার্টি এনার্জি কতদিনের মধ্যে রিলিজ হতে পারে, একটা সম্ভাবনা এটা ফ্রেন্ড কার্মিক, যেহেতু থার্ড পার্টি বেশিরভাগই কার্মিক হয়, তো এটা ডিভাইন টাইম একটা এখানে কাজ করে। তাও একটা সম্ভাবনা যে এই থার্ড পার্টির রিলিজ কতদিনে হতে পারে, কারণ থার্ড পার্টি একটা রিলিজের এই একটা সময় চলছে, তো এই এনার্জি চলছে, তো সবার সমান হয় না, তো সেই জন্য আমি দেখছি যে কত দিনের মধ্যে রিলিজ হতে পারে। রিলিজ হবে, কিন্তু এ একটা মানে ঝামেলা থাকবে। এনার্জিটা রিলিজ হলেও এ কিন্তু একটা হয় না এফেক্ট এর থাকবে। মানে ধরো কোথাও কেটে গেছে, কেটে ক্ষতটা হয়তো এতটা গভীর হয়ে যায়, ঘা তো শুকিয়ে যায় কিন্তু চিহ্ন থেকে যায়। এই থার্ড পার্টি তো রিলিজ হবে হয়তো 8 দিন 8 সপ্তাহের মধ্যে একটা কিছু মেসেজ তুমি পেয়ে যাবে রিলিজের, হ্যাঁ না, অন্তত 8 সপ্তাহ মিনিমাম লাগবে, কিন্তু তার একটা সাইড এফেক্ট থাকবে। সাইড এফেক্ট কিন্তু তুমি পাবে এই সম্পর্কে, মানে তোমাকে পেতে হবে, কিছু একটা সাইড এফেক্ট আসবে যেটা বেশ পেন দিবে তোমাকে। ঠিক আছে ফ্রেন্ড, আমি দেখব এখন তোমার কি করা উচিত। আমার যে ফ্রেন্ড এখন রিডিং দেখছে তার এই মুহূর্তে কি করা উচিত। তোমাকে কেরিয়ার নিয়ে ভাবতে বলা হচ্ছে ফ্রেন্ড, তুমি নিজেকে স্ট্রং করো, নিজে পজিটিভ থাকো, নিজের কেরিয়ার নিয়ে ভাবো। তোমাকে কেরিয়ার নিয়ে ভাবতে বলা হচ্ছে, এই ঝুট ঝামেলায় তুমি নিজেকে ফাঁসাও না, ঠিক আছে? এই মুহূর্তে তুমি নিজের কেরিয়ার নিয়ে ভাবো। এবং এইখানে আরেকটা পয়েন্ট আমি দেখব, এটা তোমার গাইডেন্স, এটা স্পেশালি তোমার জন্য। আমি এখানে আরেকটা পয়েন্ট দেখব ফ্রেন্ড, যে তোমার প্রিয় মানুষটিকে নিয়ে এই মুহূর্তে তোমার কি করা উচিত, এইটা আমি দেখব। যে তোমার প্রিয় মানুষটিকে নিয়ে একটা তো কিছু সিদ্ধান্ত নিয়ে তোমাকে এগাতে হবে, হয় মুভ অন করো, let go করো, কি অপেক্ষা করো, কিছু তো একটা তোমাকে সিদ্ধান্ত নিতে হবে। কারণ তুমি যেহেতু ভালো মন্দ এই যে একটা ঝামেলায় পড়ে গেছো, তুমি খুঁজে পাচ্ছ না যে তোমার কি করা উচিত এই সময়, তুমি বুঝতেই পারছো না, তাই না? তো তোমাকে একটা কিছু দিশা দেখতে হবে, যে একটা কিছু গাইডেন্স থাকা জরুরি। তুমি তো কেরিয়ার নিয়ে ভাববে, কিন্তু এই সম্পর্কে তো একটা কিছু পথ তোমাকে অবলম্বন করে সামনের দিকে এগিয়ে যেতে হবে, তাই না? তো সেইটাই আমি দেখব যে আমার যে ফ্রেন্ড এখন রিডিং দেখছে, তার যে প্রিয় মানুষটি সঙ্গে যে একটা সম্পর্ক ঝামেলা হয়ে গেছে, এই মুহূর্তে তার এই সম্পর্ক নিয়ে কী সিদ্ধান্ত নেওয়া উচিত। তুমি খুশি আনন্দে থাকো, এই মানুষটা হয়তো ব্যাক করবে তোমার কাছে, এই মানুষটা ব্যাক করবে। এটা একটা পজিটিভ কার্ড ফ্রেন্ড। এই দেখো দুটো মানুষ এক হয়ে গেছে, এই থার্ড পার্টি রিলিজ হলে না ফ্রেন্ড তোমার দুজন এক হয়ে যাবে। এই যে দেখো এইখানে কত মানুষজন, এটা কিন্তু একটা বিয়ের যে মণ্ডপ হয়, এই যে বিয়ের একটা মণ্ডপ হয় না, সেইটা একটা ঘর রয়েছে কত বড় পেছনে, সেই রকম তোমাকে বলা হচ্ছে খুশি তুমি একটু পজিটিভ থাকো, সম্পর্ক নিয়ে, মানুষটাকে নিয়ে তুমি পজিটিভ থাকো। তোমাকে মুভ অন করতে হবে না, let go করতে হবে না। তুমি এই মুহূর্তে খুশিতে থাকো যে এই মানুষটা আমার কাছে ফিরবেই, আজ নয় কাল ফিরবে। তো সেই খুশি আনন্দ নিয়ে তুমি থাকো, ঠিক আছে? এইরকম একটা থাকো, তোমাকে মুভ অন করতে বলা হচ্ছে না বা let go করতে বলা হচ্ছে না, ঠিক আছে ফ্রেন্ড? আমি দেখব এই রিডিংয়ে কোন রাশি সবথেকে বেশি হাইলাইট হয়েছে, কোন রাশি। তিনটে কার্ড আমি বের করব। এ হচ্ছে এয়ার, এয়ারই সবথেকে বেশি রেজোনেট করছে, তারপর ওয়াটার, এখানে আর্থও রয়েছে। এয়ার, ওয়াটার, আর্থ এই তিনটে রয়েছে। এয়ারে রয়েছে জেমিনাই, লিব্রা, অ্যাকুরিয়াস, মিথুন, কুম্ভ, তুলা। আর আর্থ রয়েছে টরাস, ভর্গ, ক্যাপ্রিকর্ন, বৃষ, কন্যা, মকর। ওয়াটারে ক্যান্সার, স্করপিও, পাইসিস, কর্কট, মিন, বৃশ্চিক। ঠিক আছে ফ্রেন্ড, এই হচ্ছে তোমার রিডিং। কেমন লাগলো জানিও। সোল ফ্যামিলিতে জুড়ে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।